বিগত দিনের পঞ্চগড়ের আন্দোলন সংগ্রামে একটি মানুষ সর্বদা মাঠে ছিল, পঞ্চগড় জেলা জামাতের আমির আমাদের প্রাণপ্রিয় ইকবাল ভাই। ছিল না, ছিল না? ঐক্যের বৃহত্তর স্বার্থে ইকবাল ভাই আসন ছেড়ে দিয়েছে সার্জিস ভাইকে। আমরা সার্জিস ভাইকে বিজয়ী করে আনবো, কিন্তু ইকবাল ভাইকে স্মরণ করতে ভুলবো না, কিন্তু ওনারও অবদান আছে। এটাই ঐক্যের সৌন্দর্য, এটাই আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশের সৌন্দর্য। আমরা তিনশো আসন নিয়ে মারামারি কামড়া কামড়ি করি নাই। আমাকে যখন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তার ঘরে ডেকে বলেছিল এই হচ্ছে সার্বিক অবস্থা, আমি সেদিন ওনার চোখে চোখ রেখে বলছিলাম, রাশেদ প্রধানের পঞ্চগড় দুয়ে দাঁড়িয়ে একটি আসন পাওয়ার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশের একশত একান্ন আসন ছিনিয়ে আনা। আমার আসনের প্রয়োজন নাই। সুফি ভাই এক বছরের উপর কাজ করছে, আমি সুফি ভাইয়ের সাথে যে ভোট করব, আমি সার্জিসের সাথে ভোট করব। আমিরে জামাত সেদিন আমাকে মগবাজার কেন্দ্রীয় কার্যালয় বুকে জড়িয়ে ধরেছিলেন। আমি সারা বাংলাদেশের মানুষের ভালোবাসা অর্জন করেছি। একটি এমপি মানুষের থেকে যে ভালোবাসা পায় তার একশো গুণ ভালোবাসা একটি আসন বিসর্জন দিয়ে আল্লাহর তরফ থেকে আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ। অতএব যেটা বলছিলাম, ইকবাল ভাইয়ের অবদানকে ভুলে যাওয়া যাবে না। সুফি ভাইয়ের জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, আমাদের ভাই সার্জিসের জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। পঞ্চগড় এক আসনে দাঁড়িপাল্লা নাই কেন, এটা নিয়ে মন খারাপ করা যাবে না।